বিদেশের টাকা দিয়ে দেশে বাড়ি বানানোর আগে জমিটা নিজের নামে লিখে নেন, তার আগে একটা ইটও তুলবেন না। কারণ বাবা মা খুব ভালো করে জানে কোন সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে বাকি সন্তানদের খাওয়াইতে হয়। পরিবারের যে সন্তান সব দায়িত্বের বোঝা মাথায় নিয়ে রাখে, বলা কওয়া ছাড়া সবার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, নিজের সব ইনকামের টাকা বাবা মা ভাইয়ের নামে রাখে, তাকেই সবার আগে সম্পত্তি থেকে বঞ্চিত করে এবং পরিশেষে সবাই তাকেই খারাপ বলে এবং সবার চোখে সেই দোষী হয়। নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী জীবনের গল্পের শেষে একটা কঠিন প্রশ্ন থাকে, সারা জীবন বিদেশ করে করলি কি? যদিও প্রশ্নের উত্তর জানা থাকে, তবুও প্রকাশ করা নিষেধ। প্রত্যেকটা প্রবাসীকে ধরে ধরে যদি পা থেকে মাথা পর্যন্ত হসপিটালে নিয়ে টেস্ট করান, দেখবেন কেউ না কেউ অসুস্থ, কিন্তু তারা কখনো বলেও না, বুঝায়ও না। কেন জানেন? পরিবার কষ্ট পাবে বলে, পরিবার টেনশন করবে বলে। কিছু প্রবাসীর জীবন জেলখানার থেকেও ভয়ানক। জেলখানায় মাস দুই পরে হলেও দেখা করা যায়, কিন্তু প্রবাসে সেই সুযোগটাও থাকে না। নিজে অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজে করতে হয়, অসুস্থ শরীর নিয়ে কাজে যেতে হয়, মাথায় পানি দেওয়ার মতন একটা মানুষ থাকে না। আর আপনারা সেই প্রবাসীকে শুধুমাত্র টাকার মেশিন মনে করেন। আমি এমন যুবকদের কাছে একটা প্রশ্ন করতে চাই যাদের বাবা মা বেঁচে আছেন। যৌবন বয়সে গায়ে রক্ত গরম থাকে, বাবা মার কথা বুঝতে পারেন না। ইমানদার হলে একটা সত্য কথা বলবেন। যখনই আপনি ঘর থেকে বাবা মার সাথে বেয়াদবি করে অথবা চিল্লাচিল্লি করে উচ্চস্বরে কথা বলে চলে যান, তারপর আপনি যত ঘন্টা পরে বাসায় ফেরেন না কেন, ওই মা আপনার জন্য রান্না করে রাখে কি রাখে না, খাবার গরম করে দেয় কি দেয় না, এই যে বেয়াদবি করে বাহিরে থাকেন, আপনার মা এসব চিন্তা না করে চিন্তা করে আমার ছেলেটা বাহিরে ক্ষুধার্ত অবস্থায় আছে। আর ওই মায়ের চোখের পানি আনতে আমরা একটুও কষ্ট অনুভব করি না। পুরা দুনিয়া একদিকে রেখে আপনার মা আপনাকে আদরে আদরে বড় করে, নয় মাস আপনাকে পেটে বয়ে বেরিয়েছে। বোঝা উনি যেভাবে সামলাইছে এর ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবেন না। সবার আগে বাবা মার কথা শুনবেন, বাবা মার আনুগত্য হবেন, বাবা মার সাথে কখনো বেয়াদবি করবেন না। কারণ বাবা মার একটা হাই হতাশার নিঃশ্বাস একটা সন্তানের উপর অনেক বড় বোঝা হয়ে যায়।